আসসালামু আলাইকুম। আবার একটা মিনি কিচেনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি কিছু মাছ নিয়েছি, ট্যাংরা মাছ, মিনি মাছ এবং পুঁটি মাছ। এগুলো আজকে আমি রান্না করব মিনি কিচেনে। এজন্য এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, পাতিলের তেলটা গরম হয়ে গিয়েছিল। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো একটু হালকা করে ভাজি করে নিব। আর এই মাছগুলো গ্রাম থেকে আসা, একদম ফ্রেশ, খুবই সুন্দর। এগুলো খেতে খুব খুবই সুস্বাদু। যাই হোক, এই মাছটা আগে আমি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে সুন্দর করে সবগুলো মাছ একটু ভেজে নিই। চুলার জালটা মানে হয়ে গেছে, এখন যে জলে উঠছে। যাই হোক, এটা আমি রান্না করে নিচ্ছি। একটা পাশ কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি অন্য পাশটা তুলে দিচ্ছি। তুলে দিয়ে দিলাম অন্য পাশটা। যাই হোক, মাছটা খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর লাকড়ির চুলায় রান্না করা কিন্তু খুবই কঠিন, মানে যা হাতের অবস্থা হয় তা যারা রান্না করে তারাই বুঝে। যাই হোক, এই মাছটা এখন আমার ভাজা হয়ে গেছে একদম পুরোপুরি। এখন আমি এটাকে সুন্দর করে রান্না করব। রান্না করার জন্য মাছগুলো তুলে ওই কড়াইয়ের ভিতরে আমি এখন মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হয় তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এর এরপরে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি কিছু আলু দিয়ে দিলাম। আমরা বাঙালি আলু ছাড়া তো চলেই না, আর যে ঘরে বাচ্চা আছে ও ঘরে তো আলু দরকারই আছে, কারণ আলু ছাড়া তারা তো আর কিছু খেতে পারে না। আর যেহেতু এগুলো ছোটো মাছ, এগুলো তো খেতেই পারবে না। যাই হোক, এটা আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলুটা সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে সুন্দর করে আরেকটু কষিয়ে নিব। এই যে দেখেন আমার কলসি, মিনি কিচেনের কলসিটা কেমন হয়েছে, এটা দিয়ে আর কি পানি টানি দেওয়া যায়, খুবই সুন্দর হয়েছে কিন্তু। যাই হোক, ঢাকনা দিয়ে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতরে এখন আমি মাছটা ঢেলে দিলাম। ভেজে রাখা মাছগুলো ঢেলে দিয়ে সুন্দর করে একটু ই করে দিলাম, সমান করে নিলাম। যাই হোক, এই যে দেখেন এখন ঢাকনা দিয়ে আর একটুখানি মানে ঝোলটা টানিয়ে নেব। একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য আর কি পানি দিয়ে দেব। আর এই মাছের একটু হালকা ঝোল ঝোল রাখলেই ভালো লাগে। যাই হোক, পানিটা দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই যে বললাম, দেখেন হাতের অবস্থা কি, মানে একদম নাজেহাল। আর চুলোটা একটু ছোট, পাতিলটা বড় হয়ে গিয়েছে, এজন্য দেখেন এই যে চুলার পাশেও আবার একদম তরকারির ঝোল টোল পর একদম নাজেহাল অবস্থা। এটা পরিষ্কার করতে পরে যে কি ঝামেলা। যাই হোক, কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর খেতে কিন্তু সেই টেস্ট হয়েছে। এই যে দেখেন, খাওয়া দাওয়ার পরে আর কি ভয়েসটা দিয়েছি। মাশাল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।